কি খবর বন্ধু, কেমন আছো?
এই তো বন্ধু আছি ভালো, তোর রেজাল্টের কি খবর?
আমার রেজাল্টের খবর ভালোই, তবু কি খবর?
আরে বন্ধু আর কইস না, কোনোভাবে টানে মানে টু পয়েন্ট পাইয়ে পাস করছি।
সব্বাস বন্ধু, তোর দ্বারা এর চাইতে বেশি আশা করা সম্ভব না।
ও বেটা, তুই আমার সবসময় পচাও, খালি রাস্তাঘাট দেও না। আচ্ছা লালুর খবর কি? ওর তো পাইতেই আছি না খোঁজ, ওর রেজাল্টের কি গতি কি?
ও বন্ধু, কথা তাহলে তো ভুললেই গেছি, তোকে দ্বারা তো এই খবরটাই দিতে আইছি।
ও বাড়া কি খবর কি খবর, তাড়াতাড়ি ক তাড়াতাড়ি ক, আর তোর সইতে আছে না।
ও বেড়া, লালু তো ফেল করছে।
ও বাড়া কি কয় ও?
রাগ দিহি বেড়া, এরপরও ভালো সংবাদ আছে, ওর বাপে ওরে গাড়ি কিনতে টাহা দেছে। কি কমু দুঃখের কথা ক বন্ধু,
মোর বাপে কইছে যে তুই পাস কর, পাস করার পর তোর একখান বাইক কিনে দিমু, ঠিক আছে? কষ্ট মষ্ট হইরে কপি মপি করিয়ে টু পয়েন্ট আনছি, এখন কয় তোরে চাকরি ঠিক করছি, চাকরিতে চলিয়ে যায়। এটা কোনো কথা কয়?
এতদিন কষ্ট হয়ে গিয়ে একটু লেখাপড়া শেষ করলাম যে একটু ঘুরমু টুরমু, এখন বাইক কিনকে দেবে, এত দিল না। আর দেখ লালুর কি কপাল, ও ফেল টেল করার পর এবার বাপে ওরে বাইক কিনকে দেবে, কয় এটা কি মানা যায়?
আরে রাখ দি বেড়া, ও গাড়ি কিনছে আসলে তোরা তো কোথায় অনেক হিংসা ওর প্রতি। ও গাড়ি কিনছে আরো ভালো হয়েছে না, আমরা একটু গাড়িটা নিয়ে ঘুরতে মুরতে যাইতে পারবো, একটু মাইক পিছিয়ে টাঙ্কি টুঙ্কি মারতে পারবো, ওরা ভালো হয়েছে বোকা।
আসলেই বন্ধু কথা তুই ঠিক কইছো।
আর কি ভাইয়া, আপনার গাড়িটা সম্পূর্ণই আমার কাছে ভালো লেগেছে বুঝছেন। আপনার গাড়িটা একেবারে ঝকঝকা চকচকা, কিন্তু একটু সমস্যা আছে সামনের টায়ারটায়, ওটা আমার কাছে কোনো ব্যাপার না।
আচ্ছা রাখ দি, লালুর একটা ফোন দিয়ে লই।
হয় দে দে দে, একটা ফোন দিয়ে দি লালুরে।
কি রে ভাই একটু দাঁড়ান তো, এই টাইমে আমার ফোনটা দিল বেটা। এই ও কাম নাই কাজ নাই, সারাটা দিন বাপেরটা খায় লয় বেড়ায়। হ্যালো
হ্যালো বন্ধু, কোথায় তুই?
হুম আসি এই অমুক জায়গায়, কেন কাজ কি?
তুই নাকি গাড়ি কিনতে গেছো?
এবারটা গাড়ি কিনতে আইছি তো তোকে কি? এবারটা ফোন রাখ, আমি আর ব্যস্ত, ওই ভাইয়ের সাথে কথা বলতে আছি, ইম্পর্টেন্ট কথা, ফোন রাখ। কাম নাই কাজ নেই। আর কি ভাই ওই পোলাপান বুঝেন তো, গাড়ি কিনতে আসছি তো।
দেখছো দেখছো কি ব্যবহারটাই না করলো।
অত জানা কথাই, এখন বাইক কিনছে না, এখন তো এরকম হরবি। আর আগে দশটা টাকা লই বাড়িতে পারতাম না, খালি পকেট রাতাই তো।
থাক বন্ধু, মন খারাপ করিস না।
তার মানে এখন ওই সামনের টায়ারটা একটু সমস্যা।
গাড়িগুলি তো সবই দেখলেন ভাই, এখন বানাবো নাকি কিছু দেবেন?
আরে কি সব কথা বতা বলেন ভাই, আমি কখনো থাকি সুইজারল্যান্ড, কখনো কানাডায়, কখনো আমেরিকায়, দুই চারটা হোম আমার আছে যেখানে ওই তাহারা যায় উহারা, ওতে সমস্যা নাই। আচ্ছা আমি আমার ডলার ছাড়া পেমেন্ট করি না, আপনার কি ডলার হইলে ভাঙ্গাইতে পারবেন? বাংলাদেশ ব্যাংকে কি ভাঙ্গাবে এই টাকাগুলো?
কি কোন ভাই, আমরা তো মালদা পার্টি। সমস্যা নাই, আপনি ডলার দিয়ে আমি ব্যাংকে দিয়ে ভাঙ্গাই নেবো।
আমি আবার ডলার ছাড়া মানুষের সাথে লেনদেন করি না, বুঝতে পারছেন?